বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
নতুন বছরের শুরুতে অভিনব উদ্যোগ সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের। সাগরদিঘির বারালা অঞ্চলের পশ্চিম মাটিয়াপাড়ায় পৌঁছে যায় ট্রাস্টের সদস্যরা, যেখানে আদিবাসী গ্রামের মানুষদের নিয়ে বৃক্ষরোপণ করে শুরু করা হয় কর্মসূচি। অসহায় মানুষদের হাতে তুলে দেওয়া হয় শীত কম্বল। কম্বলের পাশাপাশি কাঁঠাল, পেয়ারা ও লেবুর চারাগাছও উপহার দেওয়া হয় নববর্ষে। পশ্চিম মাটিয়াপাড়ার পাশাপাশি ঝুমকা নদীর গ্রামেও বিতরণ করা হয় চারাগাছ ও শীত কম্বল।
কত? হুম, ওটা গাছ, ওটা লাগাবা। হ্যাঁ হ্যাঁ, আর এই কম্বলটা হ্যাঁ দেবা। হ্যাঁ
কাছে মেলা ধন্যবাদ, আশীর্বাদ করি।
হ্যাঁ, লাগাবেন বাইরে গিয়ে। হ্যাঁ,
রামকৃষ্ণ নদী, হ্যাঁ মোড়ল আমাকে দিয়েছে একটু গাছ, একটা কম্বল লাগাবো, ও গায়েতে দিব, ঠান্ডা লাগছে না, পয়সা কতি পাবো, এখন তো খুশি হলাম।
মালতী সরেন। এটা ইয়ে মাটিপাড়া গাছ দিয়েছে, এই তো এনজিওর লোক, লাগাবো।
নমস্কার, আমার রক্তযোদ্ধা সঞ্জীব। প্রথমে সকলকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে নতুন বছরকে স্বাগত জানাতে আজ সাগরদিঘি ব্লকের বাহালা অঞ্চলের পশ্চিম মাটিয়া এবং ঝুমকা নদী আদিবাসী এলাকায় যেসব অসহায় পরিবার রয়েছেন তাদেরকে আমরা একটি করে চারা গাছ উপহার দিলাম। এর একটাই কারণ, আমাদের সুস্থ পরিবেশ গড়ে তুলতে হবে। আমরা আমাদের এই কর্মসূচি শুধু আজকের নয়, এই কর্মসূচি আমাদের আগামী সাত দিন ধরে চলবে। পাশাপাশি আমাদের সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে প্রত্যেক মানুষের হাতে আমরা শীত শীতার্ত মানুষদের শীত বস্ত্র উপহার দেব।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.